হ্যালো বন্ধুরা, welcome to Nasira's শিল্পী ঘর। তো আজকে আমি আমার গার্ডেনটাকে আবার রেডি করছি। শীতের ফুল আগেই নষ্ট হয়ে গিয়েছিল, কারণ আমাদের যে বিল্ডিংয়ের চারিদিকে রং হচ্ছিল, গ্রিল রং হচ্ছিল, তো প্রচুর গাছ আমার এই করে নষ্ট হয়ে গিয়েছে। তো সেই জন্য আমি আবার নতুন করে রেডি করছি। এর জন্য আমি শিংগুঁড়ো, নিমখোল আর কম্পোস্ট আর খোল, এমনি শুধু খোল, যেটা এমনি খোলের জল আমরা গাছে দিই, সেটাও আনিয়ে রেখেছি। তো এবারে এই গাছের মাটিগুলোকে রেডি করে নেব। প্রথমে যেসব টবগুলোর মাটি এমনিই ছিল সেগুলো নষ্ট করে এই সব এক কাছে জড়ো করব। আর এই যে থার্মোকলগুলো দেখছেন, এগুলো আমি নিচে দিয়ে দিই, দিলে কি জলটা বেরোতে সুবিধা হয়। তো এরকম অনেকে পাথর কুচিয়ে দেয়, অনেকে টব ভাঙাও দেয়। তো আমি থার্মোকলের এগুলো দিয়েছি, এগুলো নষ্টও হয় না। তো আর এই গাছগুলো রাখলে রাখা যাবে সারা বছরই, কিন্তু আমি রাখি না, কারণ আমার অল্প জায়গার মধ্যে গাছ, এই গাছ রাখলে আর গরমের সময় ফুলও হবে না, ওই জন্য আমি প্রত্যেক বছরই কিনে আনি। এরকমভাবে গামলাটায় যতটা ধরছে ততটা পরিমাণ আমি মাটিটা নিচ্ছি আর নিয়ে তা ওই একটু একটু করে রেডি করছি। তো আপনাদেরকে আমি ছোট্ট ক্লিপ শেয়ার করছি, এটা আমার করতে অনেক টাইম লেগেছে। তো নিমখোল খুব বেশি লাগবে না, আর কম্পোস্ট দিচ্ছি আর শিংগুঁড়ো দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। আমি দু হাতে করে একদম করে নিচ্ছি। তো অনেকে গ্লাভস পরেও করেন, তো আমি হাতে করেই সব করে নিই। তো আপনাদেরকে কেমন লাগছে বলবেন। এখনও পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তাদের নিশ্চয়ই ভালো লাগছে, তো সাবস্ক্রাইব করে নেবেন। আরও নতুন কিছু যদি দেখতে চান সেটাও বলবেন। দেখুন আমি পুরো মিক্সড করে নিচ্ছি, নিয়ে এই যে ফুটোগুলোতে আমি এই কিছু পাথর, কিছু থার্মোকল এরকমভাবে সব দিয়ে মাটি ভরে নিচ্ছি, করে এরকম করে কিছু কিছু রেডি করছি, আপনাদেরকে একটু একটু দেখিয়ে নিচ্ছি। আর এই যে যেগুলো আমরা খাবার এমনি হোটেল থেকে নিয়ে আসি, যে প্লাস্টিকের ডিবেতে দেয়, ওগুলো আমি গাছের গোড়ায় দিয়ে দিই, তাহলে জলটা নিচে আর যায় না। আর এই যে দেখুন, এই যে কাগজ ফুলের গাছ কিছু কিনে নিয়ে এসেছিলাম, আমি এক হাতে করছি বলে শেয়ার অসুবিধা হচ্ছিলো দেখাতে, তো গাছগুলো আমি সঙ্গে সঙ্গে লাগিয়েও নিচ্ছি। লাগিয়ে জায়গাটা একটু একটু করে ক্লিয়ার করছি। আমার ব্যালকনিটা খুবই ছোট, তারই মধ্যে আমি গাছ লাগাবারও চেষ্টা করি। তো এইভাবে আমি রেডি করে নিচ্ছি। আর এটা হচ্ছে গুলবাহার গাছ, এটাও আমি লাগিয়ে নিচ্ছি। আর বাকি যে গাছগুলো আগে থেকেই লাগানো ছিল তাতে শিংগুঁড়ো, নিমখোল আর কম্পোস্ট সব মিশিয়ে একসঙ্গে পরে আমি দিয়ে দেবো। এরকম করে আমি দেখুন একটু একটু করে এগুলোকে কাঁটা চামচ নিয়েছি, নিয়ে একটা একটু একটু করে গোড়াটা প্রথমে এ করে নিচ্ছি, নিয়ে তারপরে দিয়ে দেবো, দিয়ে মাটির সঙ্গে মিশিয়ে দেবো। আর একটু তারপরে জল দিয়ে দিলেই গাছটা ঠিক হয়ে যাবে। আর এই সময় একটু বৃষ্টিও হচ্ছে, তো গাছগুলো খুব তাড়াতাড়ি কাজ করবে, ওই জন্য আমি তাড়াহুড়ো করেই কাজটা করলাম।
তো সব গাছেই আমি এরকম করব। আপনাদেরকে আমি একটু একটু ক্লিপ দেখিয়ে দিচ্ছি, তো আপনাদের কেমন লাগছে বলবেন, আরও নতুন কিছু দেখতে চাইলে বলবেন। দেখুন একটা পিটুনিয়া বীজ থেকে কি করে হয়ে গিয়েছিল, তো পিটুনিয়াটা এখন নতুন করে একটা একটা করে ফুল হচ্ছে, ভালো লাগছে। তো আর কিছু করিনি, ও থাক ওই রকমই। আর এটা অ্যালামন্ডা গাছ, এটাতেও আমি ভালো করে সার দিয়ে দিচ্ছি, কারণ গাছের পাতাটা হলুদ হয়ে যাচ্ছে। তো এইভাবে আমি সব গাছ রেডি করে নিচ্ছি। তো শেষে একটু ছোট্ট করে আমার ব্যালকনির ট্যুর দিয়ে দিলাম। আর যদি কেউ ভালো করে ব্যালকনির ট্যুর দেখতে চান তো বলবেন। এটা আমার একটা ব্যালকনিতে করা আছে, এরকমভাবে ডিজাইন সব গাছপালা দিয়ে সাজানো আছে। আর দুটো জানালাতেও করেছি, তিনটে জানালায় মোট করা, একটা জানালাই রুমের ভিতরে, সেটা ইনডোর প্ল্যান্ট দিয়ে সাজানো আছে। দেখুন এটা একটা রুমের জানালা আর এটা একটা রুমের জানালা। এখন কিছু ফুল নেই, শুধু পাতাতেই ভর্তি। আর এটা একটা জানালা, এই যে পিটুনিয়াটা হয়ে আছে। আর বাকি অ্যাডেনিয়াম, আর অ্যাডেনিয়ামও হয়েছে দু চারটে। আর এইসব লাগানো আছে, যখন ফুল হবে দেখাবো। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত বাই।